যে একজন সাকিব এবং আরেকজন নায়ক বা যৌথ তারা ই পাইছে, তো সাকিবকে যৌথ পাওয়ার যোগ্য নাকি? সে তো পার্সোনাল একাই সবসময় তো একাই পায়, এটাও খুব লজ্জা পেলাম।
এবার শাকিব খানকে পুরস্কার দেওয়া নিয়ে বেজায় চটেছেন প্রযোজক পরিচালক ইকবাল। কেন শাকিব খানকে যৌথভাবে পুরস্কার দেওয়া হয়েছে তা জানতে চেয়েছে পরিচালক ইকবাল। রীতিমতো চলচ্চিত্র সমিতিতে তীব্র নিন্দা জানিয়েছে। শাকিব খান আর যাই হোক সে আর কখনো পুরস্কার নেয় নাই, রীতিমতো সাফ জানিয়ে দিলেন এককালিঙ্গের বন্ধু প্রযোজক পরিচালক ইকবাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। হঠাৎ করে ইকবাল ভাইয়ের মুখে শাকিব খানকে নিয়ে একটা পজিটিভ বার্তা দেখলাম, খুব ভালো লাগলো, সেটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। শাকিব খানকে ভিলেন চরিত্রের জন্য পুরস্কার দেওয়া হয়েছে, আপনারা অবগত আছেন। সেটা হচ্ছে শিল্পীদের একটা মিলন মেলা হয়েছে এফডিসির বিএফডিসির ভিতরে। সেখানে পারফরমেন্স করেছেন দিঘি, তানজিন তিশা, শবনম বুবলি, আরও অনেকেই নেচেছেন কালকে, আপনারা জানেন একদম শীতে সবাইকে গরম করে দিয়েছে। তো সেই জায়গায় পুরস্কার বিতরণী ছিল। তো শাকিব খানকে ভিলেন চরিত্রের জন্য নমিনেশন দেওয়া হয়েছিল সেই চলচ্চিত্র থেকে, কিন্তু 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 ভেজালটা বাজে, শাকিব খানকে যৌথভাবে ভিলেন চরিত্রে পুরস্কার দেওয়া হয়েছে। এটা কি ন্যাশনাল অ্যাওয়ার্ড ভাই? এটা কি জাতীয় চলচ্চিত্র পুরস্কার যে শাকিব খানকে যৌথভাবে পুরস্কৃত করা হলো? শাকিব খানের পাশাপাশি সাইমন, what ever that কিছু একটা। বাট এই যে একটা, এটা নিয়ে পরিচালক ইকবাল ভাই উনি বেশ চটাই গেলেন, একদম চটে গেলেন, এটা কেন করা হবে? শাকিব খান কি কখনো হচ্ছে শেয়ারে পুরস্কার নিছে, যৌথভাবে পুরস্কার নিছে? This is true, অবশ্যই অবশ্যই। আসলে ইকবাল ভাইয়ের মুখে যখন মাঝে মাঝে কথাগুলো শুনি না, তখন সত্যি খুব ভালো লাগে যে আমরা চাই ইকবাল ভাই এরকমভাবে কথা বলুক শাকিব ভাইকে নিয়ে। যাই what ever, সবসময় তো বলবে না, আপনার মনে হয়েছে যে না এখানে অন্যায় হয়েছে, সে অন্যায়ের প্রতিবাদটা করছে, ডেফিনেটলি ওখানে অন্যায় হয়েছে। শাকিব খান কেন হচ্ছে ওনাকে যৌথভাবে পুরস্কার দেওয়া হবে? এটা তো ন্যাশনাল অ্যাওয়ার্ড না যে ওনাকে যৌথভাবে পুরস্কার দেওয়া হবে, এখানে কোনো কন্ট্রোভার্সি হবে না। বাট ওই প্রোগ্রামটা কালকে প্রোগ্রামটা সেটা আমি কিন্তু জানতাম না যে ওখানে প্রোগ্রাম হয়েছে কিংবা হইতেছে। তো আমি একটা ভিডিও দেখতেছি দেখতেছি হঠাৎ দেখলাম ওখানে ওই লাইভেই ইকবাল ভাই, তারপর হচ্ছে আমাদের লিডারের পরিচালক তবু ভাই, তারপর হচ্ছে আরো অনেক পরিচিত ব্যক্তি ছিল আমার ওখানেই ওই অনুষ্ঠানটাতেই। তো হঠাৎ করে মনে হয় কিরে ভাই কি চলতেছে, পরে ঘাইটা গুইটা দেখলাম যে ওখানে আমার কিছু কাছের ছোট ভাই এবং কিছু কন্টেন্ট ক্রিয়েটার ওখানে গিয়েছে। তো দেখলাম না এখানে তো পুরস্কার বিতরণী একটা অনুষ্ঠান হয়েছে, তো সেখানে পুরস্কার দিয়েছেন, বেশ ভালো কথা। শাকিব খানকে ভিলেন চরিত্রের জন্য দিয়েছেন, এটাও একটা হাস্যকর ঘটনা ঘটাইছেন। অ্যান্ড হচ্ছে শাকিব খানকে যৌথভাবে মানে ভেঙে পুরস্কারটাকে দুইটা, মানে একটা পুরস্কারকে দুই ভাগে বিভক্ত করে শাকিব খানকে দেওয়া হয়েছে অর্ধেক, আর আরেকজন জানি কাকে দেওয়া হয়েছে, I have no idea, আমি জানি না। ওই পুরস্কারের সম্বন্ধে আমার কোনো আইডিয়াই ছিল না, যেহেতু ওখানে বুবলি আপু গিয়েছেন, দিঘি গিয়েছেন, তানজিন তিশা গিয়েছেন। সো সেই থ্রোতে কিংবা আরও কিছু ছোট ভাই ব্রাদাররা, কিছু কন্টেন্ট ক্রিয়েটার, কিছু প্রযোজক পরিচালক ওখানে থাকাতে তখন বুঝতে পারলাম যে না, ওখানে আসলে বেসিক্যালি একটা পুরস্কারের আয়োজন চলতেছে কিংবা একটা পুরস্কার বিতরণের অনুষ্ঠান হচ্ছে, যেটা হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র কর্পোরেশন এই কাজটা করছেন, ওনারা নিজ দায়িত্বে এই ইভেন্টটা পালন করছেন। বাট ওখানে গিয়ে রীতিমতো শাকিব খানকে অনেক ছোটই করা হলো, রাইট? মানে এটা আমার মনে হচ্ছে যে শাকিব খানকে ছোট করা হয়েছে। তো সেই জায়গা থেকে হয়তো বা ইকবাল ভাই চিন্তা করছে, ঠিক আছে শাকিব খানকে তো ছোটই করা হলো, একটু আমি একটু কথা বলি, হয়তো উনি ওই থ্রো থেকে, ওই পয়েন্ট অফ ভিউ থেকে উনি শাকিব খানের পক্ষ নিয়ে কথা বলছেন। আর ইকবাল ভাই অলওয়েজ একটু প্রতিবাদ করেন, উনি সত্য কথার ইয়ে করে না, উনি কারো গণে না। রাইট now এখন পর্যন্ত ইকবালের কিন্তু সেই হ্যাডমটা আছে এফডিসিতে। তো সেই জন্যই কিন্তু উনি কালকে মানে প্রতিবাদটা করলেন যে এটা আসলে কেন করা হয়েছে, শাকিব খান তো কখনো একা পুরস্কার নেয় না। তো যাই হোক, এই ব্যাপারটা আসলে আমার কাছে খুব খারাপ লাগলো যেটা কেন করা হলো, এটা দুর্দান্তভাবে অন্যায় হয়েছে আমার কাছে মনে হচ্ছে। আমিও ইকবাল ভাইয়ের কথাটা রেশ ধরে তীব্র থেকে তীব্র নিন্দা জানাচ্ছি শাকিব খানকে কেন যৌথভাবে ওখানে পুরস্কার দেওয়া হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।